এটা চলতেই থাকবে এবং বাংলাদেশের সর্ববৃহৎ ছাত্র সংগঠন হিসেবে অতীত ছিল এখনো আছে ভবিষ্যতে থাকবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ যত দ্রুত সম্ভব আমাদের মাঝে ফিরে আসবেন এবং এই বাংলাদেশের নেতৃত্ব দেবেন স্বনির্ভর বাংলাদেশের স্বপ্ন দেখেছিলেন খালেদা জিয়ার স্বপ্ন দেখেছিলেন তারেক রহমান সেই স্বপ্ন দেখেছিলেন বিএনপির চেয়ারপার্সন তিনবারের প্রধানমন্ত্রী একজন রাষ্ট্রপতির স্ত্রী একজন সেনা প্রধানের স্ত্রী একজন সেক্টর কমান্ডার স্ত্রী একজন বীর মুক্তিযোদ্ধা শহীদের রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীরুত্তমের স্ত্রী তিনবারের প্রধানমন্ত্রী তিনি ন্যূনতম চিকিৎসার সুযোগটুকু পান নাই তিনি অসুস্থ সারা জাতি বলেছে তার চিকিৎসা দরকার বিনা চিকিৎসায় তাকে হত্যা করতে চেয়েছিল কিন্তু আল্লাহর অশেষ সহমত আল্লাহ তালা তাকে বাঁচিয়ে রেখেছে আজকে তিনি লন্ডনের দিন আছেন ইনশাল্লাহ খুব শীঘ্রই সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসবেন ইনশাল্লাহ এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান যারা তারেক রহমানকে দীর্ঘ ষোলো বছর নির্বাসনে রেখেছে মিথ্যা মামলা দিয়ে মিথ্যা সাজা দিয়ে যে ব্যক্তি স্বনির্ভর বাংলাদেশ দেখতে চেয়েছিলেন যে ব্যক্তি গণতান্ত্রিক বাংলাদেশ দেখতে চেয়েছিলেন যে ব্যক্তি মাঠে ঘাটে পথে প্রান্তরে গ্রামে গঞ্জে গিয়ে একটি উদ্যোগ একটু চেষ্টা এনে দেবে স্বচ্ছলতা এই স্লোগান নিয়ে মাথায় মাতলা নিয়ে গরু ছাগল হাঁস মুরগি গাছ যিনি নিজে দিয়েছেন স্বনির্ভর বাংলাদেশের জন্যে যে বাংলাদেশ জিয়াউর রহমান স্বনির্ভর বাংলাদেশের স্বপ্ন দেখেছিলেন খালেদা জিয়া স্বপ্ন দেখেছিলেন তারেক রহমানও সেই স্বপ্ন দেখেছিলেন তাকে ষড়যন্ত্রমূলকভাবে নির্বাসনে রেখেছে ইনশাল্লাহ যত দ্রুত সম্ভব আমাদের মাঝে ফিরে আসবেন এবং এই বাংলাদেশে নেতৃত্ব দেবেন সেজন্য আজকে আন্দোলনকারী সকল সংগঠনকে ঐক্যবদ্ধ থেকে গণতন্ত্র পুনরুদ্ধারের পথে ধাবিত হতে হবে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং জাতীয়তাবাদী ছাত্র দল আজকে যেটা শুরু করেছে যেটা জিয়াউর রহমান শুরু করেছিল ছাত্রদলের ডাকসু ক্ষমতায় থাকা অবস্থায় ডাকসু নির্বাচন হয়েছিল চারটি পথ পেয়েছিলাম আমরা উনিশশো উনআশি সালে সেই ডাকসু ছাত্ররা বলেছিল আমরা পূর্ণ প্যানেলে নিয়ে নেব এই ডাকসু সালে শেখ মুজিবের আমলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু নির্বাচন হয়েছিল ব্যালট বাক্স চিন্তায় করে ছাত্রলীগ জিততে চেয়েছিল ওই হেলমেট বাহিনী তিয়াত্তর সালে ব্যালট বাক্স চিন্তায় ইতিহাস ওই ছাত্র লীগের আছে তার বিপরীতে ছাত্রদল নির্বাচন করে সর্বশেষ পূর্ণ প্যানেলে ডাকসুতে জয় লাভ করেছিল কি জন্যে ওই জিয়াউর রহমানের মেধা খালেদা জিয়ার মেধা তারেক রহমানের নির্দেশনা তাই আজকে জাতীয়বাদী ছাত্র দলের সভাপতি সাধারণ সম্পাদক রাকিব এবং নাসিরকে বলবো যে তোমাদের নেতৃত্বে ইনশাল্লাহ এই ছাত্র দল যেটা তোমরা শুরু করেছ এটা চলতেই থাকবে এবং বাংলাদেশের সর্ববৃহৎ ইনশাল্লাহ এবং শত আন্দোলনের সুতিকাগার এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের অপরাজয় বাংলা এই অপরাজয় বাংলায় দাঁড়িয়ে তোমরা শপথ নেবে ছাত্রদল শপথ নেবে ইনশাল্লাহ বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্যে অকাতরে তোমাদের সাথে যদি আমাদেরকে জীবন দিতে হয় আমরা জীবন জন্য প্রস্তুত আছি